দর্শক শুভেচ্ছা নিবেন। আশা করি সকলেই ভালো আছেন। রয়েছি কক্সবাজারের নুনিয়াছড়া বিআইডব্লিউটি জেটি ঘাটে। কক্সবাজারের পর্যটনের নতুন একটি আয়োজন আপনাদের সাথে শেয়ার করব আজ। কক্সবাজারে প্রথমবারের মতো চালু হয়েছে সম্পূর্ণ কাঠের তৈরি দোতলা house boat. এটি গত বছর অর্থাৎ 2024 সালের পর্যটন মৌসুমে এরা যাত্রা শুরু করে। এই বোটে চেয়ার, সোফার ব্যবস্থা সহ রয়েছে ভিআইপি ক্যাবিন, থাকবে বুফে খাবার ব্যবস্থা, রাতের ডিজে পার্টি অথবা ঐতিহ্যবাহী আঞ্চলিক গান বাজনার ব্যবস্থা। এই বোটে কোথায় কোথায় ঘুরতে পারবেন, কি কি দেখতে পারবেন, টিকিটের মূল্য সহ পুরো হাউস বোটটি ঘুরে দেখাবো আপনাদের। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর হ্যাঁ, আমাদের টিকিট কাটা ছিল, কিন্তু অনিবার্য কারণে তারা যাত্রা বাতিল করে, যার কারণে আমাদের শুধু বোটটি দেখেই এবারের মতো ফিরতে হচ্ছে। ডিসক্রিপশন বক্সে কর্তৃপক্ষের নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোনে সিট বুকিং দিয়ে নেবেন। আর হ্যাঁ, কেবিন নিতে হলে অবশ্যই আগে ফোন দিয়ে নিতে হবে।
সারা bangladesh এর জন্য এটা হচ্ছে নতুন, এটা পর্যটক সেক্টরের নতুনত্ব সৃষ্টি করছে আমাদের ফারহান এক্সপ্রেস ট্যুরিজমের পক্ষ থেকে আমাদের স্বপ্ন এমভি sopnotori।
কি কি প্যাকেজ চলতেছে, কি কি ফ্যাসিলিটি আছে যদি একটু দর্শকদের জন্য বলতেন।
আমাদের প্যাকেজটা এখন চলতেছে হচ্ছে যেটা লাঞ্চের যেটা প্যাকেজ চলতেছে এটা হচ্ছে সকাল 10টা থেকে আমরা শুরু করে বিকাল 5টা পর্যন্ত। এটাতে থাকতেছে আপনার এখান থেকে এই উত্তর নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাট থেকে সকাল 10টায় আমরা ছাড়তেছি। এরপরে আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি হচ্ছে bangladesh এর একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালীর উদ্দেশ্যে। মহেশখালীতে গিয়ে আমরা 11টার সময় নামিয়ে দিচ্ছি। নামিয়ে দিয়ে আদিনাথ মন্দির, তারপর বিভিন্ন পর্যটক স্থানগুলো দেখা শেষ করে ওনারা আবার রিটার্ন করতেছে হচ্ছে 1টা 30 মিনিটের সময় রিটার্ন করতেছে। ওইখানে দুপুরে লাঞ্চটা আমরা আমাদের জাহাজেই কি দিচ্ছি।
এটা কি বুফে দিচ্ছেন?
বুফে বলতে হ্যাঁ বুফে থাকতেছে, কিন্তু আমাদের এইটা লিমিটেড হচ্ছে আপনার আমাদের এই মেনুটা থাকতেছে চিংড়ি, তারপর হচ্ছে সোনালী মুরগি 4 পিসের 1 পিস, তারপর ডিম কারি, চাইনিজ সবজি এবং হচ্ছে সালাদ এবং হচ্ছে সাদা ভাত। এই প্যাকেজটা থাকতেছে আমাদের লাঞ্চের মধ্যে। এরপর আমরা দুপুরে 2টার সময় খাওয়া শুরু করে খাওয়া মানে চলাকালীন আমরা চলে যাচ্ছি হচ্ছে bangladesh এর একমাত্র ভার্জিন দ্বীপ সোনাদিয়ার উদ্দেশ্যে। আমরা সোনাদিয়ার উদ্দেশ্যে যাওয়ার সময় আমরা দেখতে পাই হচ্ছে আমাদের coxsbazar আন্তর্জাতিক বিমানবন্দর দেখতে পাই। একটু সামনে গিয়ে আমরা দেখতে পাই হচ্ছে কক্সবাজারের সবচাইতে বড় শুটকি পল্লী যেটা জালিয়াচর, ওইটা দেখতে পাই হাতের বাম পাশে, এবং হাতের ডান পাশে দেখতে পাই হচ্ছে আমাদের এই একমাত্র ভার্জিন দ্বীপ সোনাদিয়া। আমরা সোনাদিয়ার পার ঘেঁষে আমরা চলে যাই হচ্ছে আমাদের বঙ্গোপসাগরের এই আপনার পার হয়ে আমরা আমাদের coxsbazar সি বিচে চলে যাই। coxsbazar sea beach আমরা চলে যাই হচ্ছে নামুনি পয়েন্ট থেকে শুরু করে আমরা কলাতলি বিচ পয়েন্ট পর্যন্ত আমরা একবারে বিচের পার ঘেঁষে চলে যাই। আপনারা ফুল ভিউটা দেখতে পাবেন, সমুদ্র থেকে আপনার বিচের ফুল ভিউটা আপনারা দেখতে পাবেন। ওইখান থেকে কলাতলি বিচ থেকে আমরা পুনরায় আমরা রিটার্ন করে আমরা
এই ঘাটে এসে এই ঘাটে নামায় দেন।
5টার সময় চলে আসে। হ্যাঁ, ঘাটে চলে আসে।
এই প্যাকেজের মূল্য হচ্ছে কত?
1600 টাকা হচ্ছে আমাদের এই প্যাকেজের মূল্য। খাবার, হ্যাঁ, অফিসের মূল্য, খাওয়া দাওয়া সহ।
অফিসিয়াল মূল্য বর্তমান চলছে। আর আরেকটা প্যাকেজ আছে বোধহয় সান্ধ্যকালীন প্যাকেজ, ওটা বোধহয় 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা। ওইটা হচ্ছে নাইটে। হ্যাঁ ডিনার ক্রুজ।
ওটা হলো রাতে হচ্ছে হলো যে আপনার হচ্ছে বাকখালী নদীতে ঘোরাঘুরি, ওটার নাম হচ্ছে হলো ডিনার ক্রুজ।
হ্যাঁ, বাকখালী নদীতে ঘোরাঘুরি, ডিনার ক্রুজ। হ্যাঁ হ্যাঁ, এই ডিনার ক্রুজে আপনারা বিভিন্ন ফেসিলিটি থাকবে।
আচ্ছা, ডিনার ক্রুজ
এই আপনার যে আধুনিক যন্ত্রপাতি, ডিজে গানের একটা আপনাদের জন্য আইটেম থাকবে, মিউজিক, হ্যাঁ, বুফে ডিনার থাকবে।
মানে মিউজিক কনসার্টের ব্যবস্থা থাকবে এবং রাতের বুফে ডিনার থাকবে। আবার রাত্রে কয়টা নামায় দেন সেটা?
সেটা হচ্ছে আমরা 11টার দিকে আমরা আবার রিটার্ন করবো এইখানে।
আচ্ছা, ওকে, 11টার দিকে। আপনার এটা কতজনের ফ্যাসিলিটি আছে বসুন?
এইটাতে আমাদের হচ্ছে, আমাদের মোট ক্যাপাসিটি হচ্ছে 156 জনের।
156 জনের।
জি,
এটা কোনো ইকোনমি ক্লাস, বিজনেস ক্লাস এরকম কোনো কিছু আছে?
দুইটা ক্লাস আছে, একটা হচ্ছে নিচেরটা হচ্ছে লোয়ার লাঞ্চ, আর উপরে হচ্ছে ক্যামেলিয়া, দুইটা।
ক্যামেলিয়া,
আর আমাদের একটা ভিআইপি কেবিন আছে, যেটা অ্যাটাচ বাথরুম সহকারে।
আচ্ছা, যেটা আমরা ছবিতে দেখছি বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, তারপর নিচে আপনার ক্যান্টিন দেওয়া আছে।
তো এইটা কি আপনার সপ্তাহে 7 দিনই চালু থাকে নাকি নাকি?
হ্যাঁ, 7 দিনে চালাও থাকে। আজকে একটু আমাদের ব্যাড লাক, একদম হয় না, যেহেতু আজও নতুন লাইনটা চালু করছি, পাবলিসিটিটা ওইরকম হয় না। ইনশাল্লাহ সামনের বছর থেকে, সামনের বছর আমরা এটা সারা বছরই চালু রাখবো ইনশাল্লাহ। ঈদ কুরবান থেকে শুরু করে আমরা এটা বন্ধ রাখার কোনো সুযোগ নাই, সারা বছরই চলবে।
বাম পাশে একটি ছোট্ট ক্যান্টিন আছে, আপনারা এখান থেকে ড্রিঙ্কস বা ফাস্টফুড জাতীয় খাবার নিতে পারবেন। আজকে যদিও বন্ধ, যার কারণে বোধহয় হচ্ছিল ক্যান্টিনটাও বন্ধ রয়েছে। আর এপাশে এই বোধ কি খাবারের বুফেটা কি এখানেই আয়োজন থাকে?
জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে হচ্ছিল যে বুফে খাবারটা আয়োজন থাকে, আপনারা আপনাদের পছন্দের খাবারটা এখান থেকে নিয়ে খেতে পারবেন। আপনার সিটে বসেই খাওয়ার সুবিধা আছে তো? আচ্ছা আচ্ছা, এইখানে আপনার হচ্ছে সুন্দর বাথরুমের ব্যবস্থা আছে, টয়লেটের ব্যবস্থা আছে এবং হচ্ছে মহিলা পুরুষদের জন্য আলাদা। আমি একটু ওই একেবারে হাই কমোডের ব্যবস্থা রয়েছে। তো যেহেতু এটা এবছরই প্রথম এরা শুরু করেছে, পরিবেশটা সুন্দর আছে, প্রত্যেকটা জিনিসই নতুন এখনো। এটা হচ্ছে আপনার যারা হচ্ছে এই ক্যামেলিয়া এবং রয়্যাল শ্রেণীর যাত্রী, তারা হচ্ছে হলো এটি আসলে ব্যবহার করবে এই কমন টয়লেট দুইটা।
জি।
আচ্ছা, এখানে বেসিন আছে, আপনারা হাত মুখ দিয়ে ফ্রেশ ট্রেশ যারা হতে চান এখান থেকে হতে পারবেন। এটা হচ্ছে sopnotori র কিচেন। রান্না প্রায় কি এখানে কিচেনই হয় যে?
কিচেন আমাদের উপরে আপনার রান্নাঘর আছে, এখানে জাস্ট হচ্ছে গরম দিয়ে আর কি, মানে একটু গরম রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হলো কিচেন এদের।
হলো ভিআইপি কেবিন এমভি স্বপ্নতরীর। আমরা একটু দেখি ভিআইপি কেবিনটা আসলে কি কেমন, কি আছে ভিতরে। সুন্দর একটা কাপড় বেড আছে, একটা ড্রেসিং টেবিলের মতো করে রাখা আছে, নিচে বোধহয় একটু বক্সটা আলমারি আছে, টিস্যু বক্স রাখা আছে, উপরে ক্যাবিনেট, এই ক্যাবিনেটে আপনি লাগেজ বা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। লাইফ জ্যাকেট রাখা আছে, ওখানে ইন্ডিকেট করা আছে লাইফ জ্যাকেট। উপরে হচ্ছে হলো যে মুভিং একটা ফ্যান দেওয়া আছে, এবং হচ্ছে হলো যে আপনার কেবিনের সাথে সুন্দর জানালা আছে, গ্লাস। আপনি এখানে শুয়ে শুয়েই যে প্রাকৃতিক যে সৌন্দর্যটি সমুদ্র এবং বাকখালী নদীর, সেটি কিন্তু আপনি অবলোকন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে হলো যে এই ভিআইপি কেবিনটা কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে। এই বাথরুমটা একটু আপনাদের দেখেন, এটাতেও হাইট কমোড রয়েছে এবং বেশ ভালো স্পেসও দেওয়া হয়েছে। এখানে হচ্ছে হলো যে গোসল করার ও শাওয়ার নেওয়ার ব্যবস্থা আছে। এখানে জানলা আছে, নদীর সৌন্দর্য দেখতে দেখতে আপনি গোসল এবং বাথরুমটাও সারতে পারবেন। এবং হচ্ছে এখানে চার্জ দেওয়ার পোর্ট, ইলেকট্রিক সুইচগুলো রয়েছে, এটি সুন্দর একটা ঘড়িও দেওয়া আছে। এই ভিআইপি কেবিনটি নিতে হলে আপনাকে যেহেতু এদের এমভি স্বপ্নতরীতে কেবিন একটি, তো সেক্ষেত্রে আপনাকে যদি কেবিনটি নিতে হয় তাহলে রাসেল ভাই তো আগে থেকে নক করতে হবে, আগে থেকে নক করতে হবে, কারণ একটি মাত্র কেবিন।
জি জি, আগে।
এবং হচ্ছে হলো কেবিনের হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে হলো 6000 টাকা। এটাতে হচ্ছে হলো যে রেগুলার প্রাইস 6000 টাকা। আপনি ফোনে কথা বললে ডিসকাউন্ট করার সুযোগ আছে, আপনি কথা বলে সেটা হচ্ছে হলো যে আপনাকে ডিসকাউন্ট করা হবে। কারণ হচ্ছে হলো যে কি যে আসলে পর্যটন এরিয়াতে হোটেল বা হচ্ছে এই ধরনের ship এ আপনার হচ্ছে হলো রেন্টটা নির্ভর করে হচ্ছে হলো যে পিক এবং অফ পিকের উপরে। তো সেক্ষেত্রে হচ্ছে হলো যে পিক আওয়ারে একটু ডিসকাউন্ট কম থাকে বা না থাকে না, অফ পিকে কিন্তু এটি কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট পাওয়া যায়। সেক্ষেত্রে হচ্ছে হলো যে আমি একটা নাম্বার আপনাদেরকে দিয়ে দিব, আমি এখানকার যিনি ইনচার্জ রয়েছেন যার সাথে কথা বললাম রাসেল ভাই, তার নাম্বারটাও দিয়ে দিব। আপনারা একটু ফোনে কথা বলে বুকিং করে আসবেন, আর সেক্ষেত্রে হচ্ছে হলো আপনাদেরও বিড়ম্বনায় পড়তে হবে না।
দর্শক, বিদায় নিচ্ছি আজ, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।